তাহলে আজকে আমরা একটু ডাক্তারের কাছে যাব। পিয়ার মার শরীরও ভালো না।
টমি ব্রাশ করবি নাকি রে? হ্যাঁ এই টমি, টমি মনে হচ্ছে আজকে ব্রাশ করবে, জিভ ছুলবে। এ এ এ এ টমি মনে হচ্ছে ব্রাশ করবে। টমি তুই ব্রাশ করবি?
তাহলে আজকে আমরা একটু ডাক্তারের কাছে যাব। আর পিয়ার মার শরীরও ভালো না, কদিন ধরে পেট ব্যথা পেট ব্যথা করছে। তা আমরা ওষুধপত্র এনেছি, খাইয়েছি, তো তাতেও কমছে না। তার জন্যে একটা ইসিসি না ইউএসসি করতে হবে, ডাক্তারে লিখে দিয়েছে। তা সেইটা করানোর জন্য এখন নিয়ে যাব। ডাক্তারের সে ফটো করাতে হবে পেটের, সেই জন্য নিয়ে যাচ্ছি। চলো এখন দেখি ওনার পেটের আবার কি হয়েছে, ফটো করাতে হবে।
ভালো লাগছে না একদম।
তাহলে আমি টমি থাক, আমি বাড়িতে তালা দিতে।
হুম,
বেশ চলো।
এটা সেই ইয়ে না,
তা সতেরো তারিখে ওনাকে ডাক্তার দেখে নিয়ে এসেছি আমি, কিন্তু ডাক্তারে লিখেছে ইউএসএ করতে হবে। এখানে লিখেছে ইউএসএ করতে হবে ওনাকে। এখন সেই পেটের ফটো করাতে নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। কই বেরিয়েছো? আসো আসো আসো,
আসতেছে, ভাল লাগছে না একটু।
তুমি যাও, আমি ঘরে তালা দিই।
জানলাটা আটকানো আছে? হ্যাঁ আটকানো আছে। জানি না যে কি হলো, ভাল লাগছে না একটু। এইখানে বসো, এখানে বসো।
আমরা তো বাড়ি থেকে চলে এসেছি। যেখানে আসার এই জায়গাটা হচ্ছে এলাকায় পড়লো। তা মধু, এটা হচ্ছে মধু ডায়াগনস্টিক সেন্টার, ওই সেই এটা এখানে নিয়ে এসেছি ওনারা ফটো করানোর জন্যে, যে ইউএসসি করতে হবে সেই ফটো করানোর জন্য নিয়ে এসেছি। তা এখন দেখি ফটোতে করানোর পরে কি রিপোর্ট দিচ্ছে ডাক্তারবাবুরা, তারপরে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখুন।
তো বাবা তো বোলপুর চলে গেছে, বাবার ওখানে যে পেশেন্টটা রয়েছে তো তার মনে হয় আজকে ছুটি, যাই হোক। তো এবার মার ছবি করানো হয়ে গেছে, এবার মাকে নিয়ে বাড়ি যাবো। এখন একটা টোটো রিপোর্ট তো আমাদের কালকে সকাল দশটায় দেবে বললো, আজকে দেয়নি। বাবা, বাবার এখন ফোন করো তোমার, এখনো বাবা আসছে না। আমি রান্না বসিয়ে দিয়েছি, এখন বাবা আসুক। আজকে রিপোর্ট আনার কথা আমাদের দশটার সময়, এখন কটা বাজছে কি জানি, টাইমও দেখি নাই আজকে ভালো করে।
এগারোটা বারোটা বাজে।
বেশি বেশি সাড়ে বারোটা।
খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
এই টমি,
বলে চলে আসছে রিপোর্ট নিয়ে।
না রিপোর্ট তো নিয়ে এলাম।
কি বাবা রিপোর্টে?
কি বলবো বন্ধুরা,
রিপোর্টে কি হয়েছে?
রিপোর্টে তোর মায়ের গল ব্লাডারে পাথর হয়েছে, গল ব্লাডারে পাথর হয়েছে। ডাক্তারে বললো অপারেশন করতে হবে। তা বোলপুরে আমি ওইখানেই করাবো না বর্ধমানে করাবো সেটাই ভাবছি। এই তো এখন নিয়ে এলাম, নিজে ফটো করেছিল কালকে।
কই দেখি ছবিটা দেখি।
ওটা আমরা কিছু বুঝতে পারবো না, ডাক্তাররাই জানে।
হ্যাঁ বুঝতেই তো পারছি না, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, বাইশ এম এম, একুশ একুশ এম এম, চব্বিশ, পঁচিশ এম এম। পাথরটার সাইজ নাকি এটা বুঝতে পারলাম না।
বেরোবে না না ওইটা,
Eighty seven M M normal in size, normal size আছে।
কিন্তু বেরোবে না না গলব্লাডার
গলব্লাডার অপারেশন করতে হবে, ওটা ওষুধে বেরোবে না।
কিডনিতে হইলে বেরোয় যায় নাকি?
কিডনিতে হলে পরে ওটা বেরিয়ে যেত, হোমিওপ্যাথি খাওয়ালে বেরিয়ে যেত। হ্যাঁ বন্ধুরা, আজকে বোলপুরে চলে গেছিলাম। বোলপুরতে ঘোরার পথে আমি এই ওনার এটা নিয়ে এলাম, রিপোর্টটা নিয়ে এলাম। ব্লাডার হয়েছে, তার রিপোর্টে ডাক্তার বলেছে যে একটু লেট হলে অসুবিধা নেই, বলছে লেট হলে অসুবিধা নেই, এটা ছোটো সাইজেরই আছে, তার জন্যে অল্প অল্প ব্যথা। তার আগের থেকেই ধরে ফেলেছি যে ব্যথার জন্যে আমি আগেই রিপোর্টটা করালাম যে না, ব্যথা তো সবসময় সবসময় যখন হয় তাহলে গ্যাসের ব্যথা হতে পারে না। আর গ্যাসের ব্যথা হলে কিন্তু শরীরে দৌড়ে বেড়ায়, হয় পেটে হচ্ছে, নইলে কাঁধে হবে, নইলে এক সাইডে হবে। আর এটা কন্টিনিউ এক জায়গায় হচ্ছিলো, তার জন্য আমারও একটু সন্দেহ হচ্ছিলো। সবাই বলছিল যে না রিপোর্ট করানি ভালো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া ভালো। তো আমাদের ইলামবাজার হসপিটালের যে ডাক্তার আছে তাকে দেখালাম, সে ওষুধ লিখে দিল, দশ দিনের ওষুধ। কিন্তু আমি ওষুধটা নিয়ে এসে ডাক্তার আবার এটাও লিখেছে ইসিজি করে নেবেন, ইউএসজি করে নেবেন, তাহলে কী হবে যদি পেটে কিছু থাকে পাথর মতো হয় ওটা ধরা পড়বে। তা সেটা করিয়ে এসেছিলাম কালকে, আজকে নিয়ে এলাম। তা ওইটাই বললো যে ওনার গল ব্লাডারে পাথর হয়েছে, তা এখন অপারেশনের জন্য আমাদের রেডি হতে হবে, আর কিছু না। তা আপনারা আশীর্বাদ করবেন যাতে অপারেশনটা সাকসেসফুল হয় আর আমরা ভালোভাবে জানি অপারেশনটা করে নিয়ে আসতে পারি। না, এটা রেখে দিলাম,
ভয় পাচ্ছে না?
কোনো ভয় কিছু না। তোমার দিদা ও তোমার শাশুড়ি হয়েছে না, তোর দিদার তোর দিদার হয়েছিল, তাহলে ও ভয়ের কিছু নাই,
আমরা যাবো তো। আমার দিদার হয়েছে, মাসিরও হয়েছিল, মাসিরও হয়েছিল। ভয় পাচ্ছে আমার মা।
ভয়ের কিছু নাই, সবার আশীর্বাদ আছে, ওটা নিয়ে টেনশন করে লাভ নেই। আর বৃষ্টি, আমাদের এখানে বৃষ্টিও হচ্ছে
আমি তো থাকবো মায়ের সাথে।
বেশ।